নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কিরম আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, আজকে তো হকলে আইলাম লগে বাজার থেকে। আজকের আবহাওয়াটা দেখেন, বাজার থেকে আউনের সময় দেখছি যে আপনার কুয়াশা আর কি, ওই যে দূরা লক্ষ্য করে দেখেন কুয়াশা, বোঝা যাইতেছে যে হকলে সকাল হয়েছে। তো এন্দে আমরা টুকটুকি বৌদি কি করতেছে দেখিছে, বেগুনি নাকি তা, এই যে ফুলতাছে দেখা যায় বালা, জাদু আছে আপনার হাতে নাকি?
হ্যাঁ ডাহে এটা যাইতে বলে বেশি মনে আর গুলো লাগবে না। হ্যাঁ বুঝো না, তেল লাগে।
বুঝছি, কিন্তু তেলের কামটা শেষ করিয়ে আলতাছে আর কি। একটু ভুল করছে, যদি আউনের সময় আমার হোর বাড়িতে 2-4-5 লিটার তেল লই তো বালাই আসেন,
আগে কয়ে দিতাম, লইয়া পড়তাম।
বাচ্চা যাইলাম ওই আর কি। একটু
জানি না তো মোহনগঞ্জে তেল পাওয়া যায় না।
মেহনগঞ্জে তেলে শর্ট শিখা দি জানুন না তো সমস্যা চলতেছে।
আগে জানলে লইতাম তেলের পাম্পটাই।
ময়মনসিং তো বালা বালা তেল আছে, মোহনগঞ্জে বালা তেল পাওয়া যায় না, এটা লাগিয়ে কইছিলাম আর কি। এই যে বুড়ি বুড়ি বুড়ি, এই যে এনো শিখা দি কাটতে কাটতে দি। সীমা একটা কায়ে দেহ কেমন লাগে। হ্যাঁ বাবা, কিরম হয়েছে?
নে হ্যাঁ তুমি লো।
আরে খাওয়া
এ তোরা খাইলে না আমরা খাইতাছি। ভালো হয়েছে।
ভালো হয়েছে না?
হুম হুম।
কি মশলা?
বিট মশলা
বিট মশলা।
বিট মশলা। ও
আর খাওয়ানোর সুডা দম লাগে, খাওয়ানোর সুডাটা দিলে একটু ভালো লাগে।
আর কত ইয়ে আছে না, হ্যাঁ কত কিছু লাগে এর মধ্যে, গরম মশলা কত কিছু দেয়, গুঁড়া আর কি দেয়।
হয়, এটা তো লাগবে। রে দড়ি দেখি তো তা।
ও যে এটা বান্দাম
আহা, অন বান্ধন লাগতো না, অন বান্ধন লাগতো না।
তোমরা কইরা তোমরা খাওয়া।
এই যে বুড়িও খাইতো, বুড়ি বুড়ি বুড়ি।
ও ডাকতেছে কি ওই।
বিকালে রমজানের বাজার লয়ে যাবে তো, এই যে দেখবেন দেখি দলে দলে আপনার গাছ বেগুন, কেউ বেগুন তুলতাছে, কেউ আপনার গাছের গুড়ি সাফ করতেছে, একজন এক আর কি। ওই যে দেখুন সিল বই রয়েছে গাছের আগার মধ্যে। দুই ভাই কাজ জইরো না, কাজ জইরো না, সাবধান, কাজ জইরো না। এই যে বুড়ি কি করে, বুড়ি কি খায়? হ্যাঁ বুড়ি,
2 3 4 5 6।
এ গুড্ডু ওর আয়ো, বেগুনি লয়ে যাও, গরম গরম লয়ে যাও, সাবধান, গুতা লাগবো একবার, চুপ কর একবার, সাবধানে সাবধান।
হুম হ্যাঁ পরে এখন না।
আজকে আমার
রুই মাছ দিয়ে ডেঙ্গা আলুর ঝোল আর মলা মাছ দিয়ে বোনা,
মলা মাছের বোনা আর হলো গিয়া
বড় মাছের ঝোল। তারা বাপু অহন গাইব মাছ।
আমরা কিতাব রান্না হইতেছে।
হ্যাঁ
আমরা কি তাবান রানবো কই দাঁত না হনো
কিতাব
এটা বাউ হরতাছে হেরা বাড়িতে মেহমান আইছে। আমরা এনে কিন্তু বেশিরভাগই আপনার পাতার জালে রান্দা হয় আর কি, পাতা টাতা দিয়া রান্দা বান্ধা হয়। এটা হচ্ছে আমার মামি, এটা তো চৌকে দেখে না। প্রত্যেকের বাড়ির উড়ানের সাইডে দিয়ে আপনার চুলা আছে, এইভাবে আর কি রান্দা বান্ধা হয় আর কি। একখান দিয়ে গরম পানি, মামা তো গরম পানি দিয়ে স্নান করে, আর একখানি দিয়ে আপনার এই চুলাটি খুব সুন্দর। এটা তো হাতে বানাইলাম আমি, হাতে বানাইল চুলা।
হুম ও
হ্যাঁ,
হ্যাঁ, অনেকেই আছে আবার আপনার ই ওরে আর কি, যে কিনতে পাওয়া যায়।
কিনতে কিনে দেয়।
হ্যাঁ,
শহর তো কি নাই সবই।
কৃষ্ণ মামার বাচ্চু আর কি। এটা হচ্ছে গুসলা ঘর আর কি, এটার মধ্যে আপনার বন্টন হয় আর কি। আমরা খালু সব গাছ টাছ কাটতে লই আয় পড়ছে। এই যে গুসলা ঘর। আজকে সীমা কই মাছের বাফা করবো আর কি। কই মাছের বাফার লাগিয়া আপনার আমরা ক্ষেত থেকে আপনার ওই যে লাউয়ের
এই দিয়ে তুলি। হ্যাঁ দেখে দেখে ওই ভিতরে আছে
লাগাল হওয়াটাই তো কঠিন।
সবজি ভাতাই করছি।
হ্যাঁ, এটা একটা গাছ থেকে ব্যক্তি গাছ আপনার মরিয়ে আছে গা, একটা গাছ থেকে আপনার এটা হয়েছে আর কি একটা।
যোগ দিয়া। হ্যাঁ ওই বড় নাই রে।
না কয়েকটা লাগবে।
আর কয়েকটা লাগবো।
হ্যাঁ আরো কয়েকটা লাগবো।
ওই যে যে এনো আছে, কই দেও, ওই যে ওই যে ওই যে নটা আটকা দিয়ে আছে,
দেও দেও
হ্যাঁ তুলে।
কষি কষি দেখে তুলল না আর
হুম
হ্যাঁ কষি দি এইটা দেখো শিমুরি দেব।
আচ্ছা আরো তোলা লাগবো।
হয়ে গেছে না?
কয়টা হইলে দিবে? তোলা লাগবো।
ওই তো এনো আছে, ইন্দা ইন্দা টান দাও। হ্যাঁ টান দাও, কষি দি লাগবো আর কি। ওই যে এটা টান দাও, ওই যে এটা নাও, এটা কষি আছে। কই মাছের বাফার লাগিয়া আমরা আপনার লাউয়ের কষি ডুগা যে ইয়া পাতা এটি সংগ্রহ করে লইছে আর কি।
হুম
মশলা টশলা দিয়ে আর কি। কই মাছের বাফা যারা খান তারা তো খাই, আমরা মেলা দিন পরে খাই।
লাফাতে দিতে দুয়ে লইতা
মা না ধুইলে হইব, এটার মধ্যে ময়লা সেলা থাকতারে না, না ধুইলে তো হইতো না। মা কি তাকাইতেছো?
বড়া।
বেগুনি বড়া না, এটা হচ্ছে বেগুনি মা, বেগুনি।
বেগুনি।
আমরা টুকটুকি বৌদি বাজা যেটি বাজা হয়েছে আপনার তো এটি খাইয়া শেষ করিয়া ফেলছে মনে হয়। হ্যাঁ
গরম গরম এই স্বাদ, ঠান্ডা হলে স্বাদ নাই।
না, যেটি বান হয়েছে এটি তো শেষই, লাস্ট ফিনিশিং এ আর কি।
ওই কাটতে বসে দি করলে দি শুধু খুঁজে সারা জীবন কাম করলে হতো না।
না কাম খালি করলেই হইব নাকি, কামের সাথে তো খাওয়ানো লাগবো।
হ্যাঁ হ্যাঁ, খাওয়ান লাগবো, হাসি খুশি তেমন লাগবো।
হ্যাঁ হাসি খুশি তেমন লাগবো।
কাটে সাইডে
বুড়ি, আমরা বুড়িও খাইলতাছে,
টুপটুপি টুপটুপি বুড়ি
টুপটুপি খাইতাছে বেটি, টুপটুপি। আসলে মেলা দিন পরে আমরা সবাই একসাথে হইছি তো বেশ ভালাই লাগতাছে, আনন্দ লাগতাছে।
তুই তো বুঝছো বেগুন
বেবাইন কইছে, বেবাইন।
কোনটি
বেবাইন
তুলে পড়া তাহলে ভালাই দে, তুলে বলে ভালা ভালাই দেখি না, তুলে পড়ে না ভালা।
কি যায় আগে দি এটি দৌড়িস না। হ্যাঁ বোন,
লাফাতে তুই দিব না আলাদা
এটি আর ইয়ে করুন লাগবে না, দম
বসে এখানে দইছি
আর অত জল ভাত খায় না, একটা না
আমরা বাজার গরম, জল আরো বলি বাড়ছে সীমা,
বাজার না জল তো পারবো।
জল বাড়ছে আরো যাই এমনি শিখে গেছে তুই বিহালে নিবা।
এখন গরান বলি।
আমি দেখেছি আজকে অঞ্জন ঢেলে।
আমি আবার বিহালে যাই।
তুমি আর আমি যাবি না, তুমি আর আমি গেছি না।
হ্যাঁ
আমি আর তুই গেছি না হেলা আরে খাইলে বাইরে এমনি কিন্তু
মেলা মানে।
আচ্ছা সকালে না তো বিকালে?
সরা শাক পাওয়া যায় নদীর ধারে বিকালে তো সরা শাক পাওয়া যায়।
সোনা শাক আমি শাক দেখেছি, এই যে বত্তা শাক বত্ত আছে কিন্তু।
এটা যাই এমনি বিহালে যায় শাক তুলে এলে ঘুরে দেখে
দেখতি আমার এখন মা ওই মা ওই মা ওই একটু
মা মিটু দো আসে তে, মিটু কি হইছে?
আমার আছে 100 টাকা দাম।
মিটু বাবা, মিটু
বাজাই
কাঁচা
হে হে ইয়ে দেখতাছে, দেখো মাঝে বাড়তাছে, হ্যাঁ দেখতাছে।
বলছে কি দা বুড়ি
বুড়িটা লাজে ধরেছে গো।
কিছু দি দেয়া কে ওই যে ভিডিও করতেছি ভিডিও।
পরে বিয়া সারতে বাইরে দেখবো।
না, তোর বউয়ের আর একটা দিয়ে দেবো কি গো?
ওটা পুতের পরে আরেকটা বলে
একেবারে তো 1800 মুডে ডিকিটা দিয়া।
এটা লাগতো না, আমরা ফুতেরে দিলেই হয়েছে, ফুতেরে ফেলে হয়েছে। হ্যাঁ
পরে বেরিয়ে এমনি পেশার আরো বেরিয়ে করবে সুতের বউ না তো শাশুড়ি বলতে।
মা আয় বাবা, শোনা শোনা মা মা মা, এই করিস না, লক্ষ্মী মা না।
নেন নাকি? না, আমি আর কথা মামা ফের বেরিয়ে
না রে, মন তুই দিগা দেখতে তুই দিগা পরে খাই এমনি সন্ধ্যার সময় এটা মোহ লাগবো।
পরে খাওয়ান যাইব। করতি না?
মরিচের গুঁড়ো দে। হ্যাঁ
দিন দিন।
লবণ দে,
কই মাছের বাফা করবো, এটা লাগে মরিচ আর লগে হলুদ দিয়ে মাখায় নিতেছে আর কি এক কবারে, সাথে একটু লবণও দিতেছে পরিমাণ মতো,
জিরা গরম মশলা বাটা
জিরা আর গরম মশলা বাটা একবারে দিয়ে দিতেছে। আসলে আমি কথা কইতেছি যে শিখা দিত, এই ধরনের কথাটা তো কয়ে অভ্যস্ত না, তো এই কারণে আর কি আমি একটু কয়ে কয়ে দিতেছি।
দিন,
তো আপনারা ভুল বুঝবেন না, দয়া করে আমার ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
সরিষার তেল দিন,
মাখায় নিতেছে আর কি, সরিষার তেল পরিমাণ মতো দেয়া লইতেছে।
দিন একটু একটু।
বাবা তো সরিষার তেল দিইব নয় করে।
হ্যাঁ, সরিষার তেল দিয়ে ওই যে পাতাটি মধ্যে নামাই না, এই যে এবার দিবেন। একটা থালাম চলে লাগবে না, একটা দিন।
দো।
হ্যাঁ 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 দিন, পরে তেলও বাজবে।
হুম
বুঝছি।
ফেসটা তো ফেস খুলে দেবো। এই যে ফেসান লাগে, এই যে দিয়া, এই যে ভালো লাগে, এই যে
এই যে।
হুম।
এটা বোধহয় কচি ভাতা লাগে।
হ্যাঁ,
যারা সবসময় খাইন তো খায়নি, আর যারা মনে করেন যে আমরা খাইছি না, অনেকেই খাইনি। আমি যারা না খান তারা লাগে কইতাছি এই বা এই সিস্টেমে বানান যে হয়তো ভালো হইতারে আর কি।
দেখছে ফেস
আমরা বেশি একটা খাইও না, জানিও না, আমরা খুব কম।
দড়ি দিয়ে বাইন্ধে দিলে ভালো আছে।
অনেকেই তো দড়িতে বান্ধিয়া দেয় মনে হয়।
অনেকে অনেক রকমই করে।
হ্যাঁ, আমরা মাছের থেকে ইয়ে লয়ে এসে বোধহয় বেশি, পাতা লয়ে এসে বেশি
পাতা মনে একটু বেশি, পাতা যে বড় বড়।
বেশি। হ্যাঁ,
এই বাবা আজ লেখা ইয়ে হইব বুঝছো?
হ্যাঁ, দুইটা দুইটা ওইটা দাও, দুইটা ওইটা দাও।
সীমা কি গুলাই দাঁতাছ না
দুইটা আমার দিয়ে শিখে দিয়ে একটা
না
শুরু যে
ছোট
দে দে, পাতা দুইটা দিছো, একটা দিছি, একটা তুই রাখো, তুই রাখো, পাতা আছে।
পাতা, একটাই বড় পাতা।
হ্যাঁ, একটা দিয়ে দিও।
এটা হয়েছে ঠকাই নিয়ে রান্ধা আর কি। কেলা বড় খাইবো, কেলা ছোটো খাইবো, এটা তো পাতার ভিতরেই থাকবো, এটা দেখা যাইতো না।
হয়, এটা কিন্তু বোঝা যায় না কিন্তু। হয়
তো ঠকাই লইতেছে আমরা রে।
হয়,
হয়েছে, এটা খুললে দিবে বাবা।
সীমাটা দেও,
আগে হলুদটা দিন, এটা দিন, এটা দিন, আমার হলুদটা দিন। মশলাটার মধ্যে একটু জল দে তুই, একটু এটার মধ্যে মশলা দে। দে আমার বাটা হয়ে গেল, বাটা দিয়ে
সবজি আটবো।
খাওয়াইব রে তোমারে কইরা, শিখা দিতে হ্যাঁ যে যাবো না, পরে তোমারে করে করে খাওয়াইব না,
ওখান কি তাই মশলাটা কষাই দিছো, হলুদ লবণ মরিচের গুঁড়া।
হ্যাঁ
পরে ডাকে দিলেই না।
হুম, আর কিতা কিতা দরকার নাই, আমি নিতাম গা।
মা শিখছো তুমি?
হ্যাঁ।
শিখেলছ? করতার বার একবার মা করে আমরা আর একবার খাওয়াইব। মা শিখেলছে।
সব কামি একবার দেখলি
আর একটা যে টিফিন গাড়ি আছে না, টিফিন গাড়ির মধ্যে যে এমনি বহাইয়া পরে দিয়া টিফিন গাড়ির মুখাটা লাগায় না, হালকা একটু জল কড়াইয়ের মধ্যে বয়া পরে দিয়া আবার একটা ঢাকনা দিয়ে ঢাইকা দিলে এটাও করন যায়, এভাবেও করন যায়।
বুড়ি বেটি ঘুরতে আছো তুমি? এটা তো পাতাটা কচি, কচি পাতা তো লাগে।
আমার কাছে না সীমা রান্ধতে ভালো লাগে।
এ তো রেগুলার রান্ধে যে।
সীমা রান্তারে অনেক ভালো। মানে আবার দিদি রান্তারেন।
কই মাছের বাফা হয়ে গেছে, এখন আস্তে আস্তে নামাই আর কি। এই যে কই মাছের বাফা কেমন হয়েছে দয়া করে কমেন্টে জানাইবেন। ভিতরটা পরে খাওয়ার সময় দেখা এমনি। কতক্ষণের ভিতরে জল আরো মেলাটা বাইরে গেছে গা, এই যে দেখবেন। আর আসলে এই জলটা অনেক গ্রামের মানুষের একটু স্বস্তি ফিরে পাইছে, কে লাগে জানেন, মেঘ বৃষ্টি তো হইতাছে না, ক্ষেতের অবস্থা আপনার খারাপ। তো আমি আইছি আর আমার সাথে আমার এক ভাতিজা আছে নীরব, হ্যাঁ ও আয়া দেখতাছে, হ্যাঁ একটু লাজুক টাইপের আর কি। জল আগের সে মেলাটা বাইরে গেছে, প্রথম প্রথম জল আইতাছে তো, আর জলটা খুব ধীর গতিতে যাইতাছে। আমার মামা গরু খাওয়াইতেছে ভুট্টা গাছের কাছে। এটা কি ফুল কমেন্টে জানান যে আপনারা।
আমি মানে আস্তে আস্তে বাড়ির দিকে যাইতেছি গা, রাস্তা বদলাই আইছি আর কি। তো আগে যে রাস্তা দিয়ে গেছিলাম, এখন আবার আমরা আপনার ছোট্ট রাস্তা আছে ক্ষেতের আইলি দিয়ে, এই আইলি দিয়ে যাই আর কি। এটা আমরা গ্রামের মাঝখানের রাস্তাটা আর কি। এটা একটা বাঘ, পুরা বাঘ, বাঘের সাইডে দিয়ে জমি জমা লাগাইছে। এই ফাঁকারটার হিসা হয়েছে না আর কি। ফাঁকারও মোটামুটি মাছ আছে ভালো হয়েছে, আপনারা লক্ষ্য করে দেখুন মাছে উলসাইতেছে আর কি। টাইগার মাছ আছে বেশিরভাগই। টাইগার মাছ তো ইন্ডিয়ার মানুষ অনেকেই খায় না। বা বাড়ির দিকেই এই রাস্তা দিয়ে আমরা খুব কমই যাওয়া আসা করি আর কি। শেওলা গাছ, এই রাস্তা দিয়ে আনিগুনি করি না খুব একটা, মানে আজকে যাইতেছে আর কি। পাখি খালি একটু পরে কু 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 করতেছে। এই যাই পড়ছি আপনারা চিনা জায়গার মধ্যে। কি আজকে খাওয়া কেমন হয়েছে?
ভালো হয়েছে, সেই হয়েছে।
কই মাছের বাফা খাওয়া হয়েছে আজকে।
হ্যাঁ।
তো আজকে সবাই মিলে খাওয়া হইতেছে আর কি। আসলে পরিবারের সবাই একসাথে খাইলে এটা ভালোই লাগে। আজকে কি ভিজা নাই?
না।
তা আমার তো গলা দিয়ে হামাইতো না। একটু মসুরির ডাল নেন ডালতা, আমি তো ভিজা খাইতারি না।
ভিজা না, শুকনা।
এটাই তো কইতাছি, শুকনা খাইতারি না।
বেগুনে বড়া আছে। আর বাফা দিয়ে কষ্ট করে।
আজকে তো বৃষ্টি আইতাছে।
বৃষ্টি আইলে আর কি করে, আমি কি করে কাপড় দিয়ে তুললে এমনি।
এই যে বৃষ্টি হইতাছে, বৃষ্টি পড়তাছে, সবাই বাইরে দৌড়াদৌড়ি করতেছে। এই যে বৃষ্টির মুখ খুলতাছে, কালো বৃষ্টি তো আইতাছে।
জল। বেলা যায়। ছটা সাতটা দেখে আইছিলাম।
আমরার এই রান্নাঘরটা খুব সুন্দর হয়েছে, চারিদিক দিয়ে খোলামেলা বাতাস, গরমের মধ্যে খাইলেও ভালো লাগবে।
রান্নাঘর এই সাইড উঁচা নিচে জায়গা।
এটা এই যে তোমার ই হয়েছে যে সমান তো দেওয়া হয়েছে না।
সমান করছি না, ই করা হয়েছে।
কুদাল আছে?
কুদাল আছে, একটু মাটি ফালাইলে আর কি।
চাষলে সমান হবে।
ও, আচ্ছা।
কুদাল দিয়ে চাষলে সমান হবে।
মুড়াটা, এই মুড়াটা।
সব তো আজকে আমরা খেতে।
তিতা করলা।
খালি মাছ।
আজকে মাছটা খালি বাজার থেকে আনা আর কি, আর সব যা আছে আমরা ক্ষেতের।
কাঁচা মরিচ, শুকনা মরিচ।
কাঁচা মরিচ একটা আমরা টুকটুকি বদিরে দেন দেখি খাইতারিনি আস্তা।
এ তো শাক খাই কইতেছে, আমার জাল লাগতেছে।
আসলে আমরা ক্ষেতের মরিচটি প্রচুর পরিমাণে জাল। একটু আগে রুমির মা একটা খাইছিন, খায়া বেরিয়ে একেবারে মাথা ব্যথা তুলে আছে। হ্যাঁ, আমি তো, হ্যাঁ, বুঝতে পারছে না বে।
হ্যাঁ, মনে হচ্ছে এমনি মনে হয় জাল না।
হ্যাঁ, একটু এলা মনে হচ্ছে যে না, কোনো জাল নাই বোধহয়, অঞ্জন না আমার লগে ফাইজলামি করতেছে।
খায় তো হয়, ঠিক আছে।
তাই সব না, ঠিক আছে, মানে, পয়লাই বাবা কইতেছে, কই, "জল কো, জল কো?" গরু করে গেছে। পরে লাস্টে লবণ দিছে শিকা দি, লবণ দিয়া পরে হইলে গিয়া কতক্ষণ না, কতক্ষণ পরে বইরিছে। আর কি বাত্তি মরিচটা, আমি এটা অর্ধেকটা ভাঙ্গিয়া দিছি, বেটি, পয়লা কামড়টা দিয়া কথা নাই, বার্তা নাই, ক জল কো। হ্যাঁ। তো যাই হোক, দাদা ভাই, দিদি ভাইরা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাইবেন। সবাই মিলে একসাথে খাওয়া হইতাছে অনেক দিন পরে। তো আজকে আর ভিডিও লম্বা করতাম না, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হইব কালকের এক নতুন ভিডিওতে। চ্যানেলে নতুন দর্শক হলে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আপনারা।